এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আগামী সোমবার লক্ষ্মী পুজো, কিন্তু মালদায় 2 দিন ধরে মুষলধারে বৃষ্টির কারণে প্রতিমা বিক্রি থমকে গেছে। শহরে বাজারে প্রায় 1000 থেকে 500 পিস প্রতিমা বিক্রির জন্য রাখা হলেও ক্রেতা না আসার বিক্রেতারা চিন্তায় পড়েছেন। বৃষ্টিতে অনেক প্রতিমা ভিজে নষ্ট হওয়ার আশঙ্কায় থাকায় তারা ক্ষতির সম্মুখীন হয়েছেন। বিক্রেতারা জানান, কঠোর পরিশ্রমে তৈরি প্রতিমাগুলি এমন আবহাওয়ায় বিক্রি না হলে তারা দুশ্চিন্তায় রয়েছেন।
ধরে বৃষ্টি পড়ছে, হ্যাঁ, আর প্রচুর মাল উঠে দিয়েছে। সোমবারে আছে তোমার লক্ষ্মী পূজা, প্রচুর মাল উঠে, এখন কী করবো মাথায় চিন্তা হচ্ছে, বেচা কিনা নেই, বলে কী করা যাবে?
কতগুলো ঠাকুর উঠেছেন মোটামুটি?
তাও তো 700 মতো ঠাকুর আছে।
কত রকমের লক্ষ্মী ঠাকুর আছে?
সব রকম আছে, 100 টাকা থেকে 50 টাকা, 60 টাকা, 200 টাকা, 250 টাকা, 500 টাকাও আছে, 700 টাকাও আছে।
এখন কি ভাবছেন?
কী ভাববো এখন, যদি বিক্রি যদি কমে তাহলে চিন্তা ভাবনা করতে হবে।
কত বছর ধরে এই ব্যবসা করছেন?
এমনি 10-12 বছর ধরে ব্যবসা করছি।
ওই কি অবস্থা?
সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি।
কি বিক্রি করছেন?
লক্ষ্মী ঠাকুর।
কতটা মাল তুলেছেন?
মাল 300 পিস।
কি বেচাকেনা হচ্ছে?
বেচা কিনা খুব কম।
কেন?
এই যে বৃষ্টির জন্য।
দুদিন পর তো লক্ষ্মী পূজা, কি ভাবছেন?
দুদিন পর। কী করবো আমরা দেখছি কী করা যায়। 100 টাকাতে শুরু আছে, যত টাকা নিতে পারে।
কোন কোন লক্ষ্মী আছে এখানে?
লক্ষ্মী আছে, লক্ষ্মীনারায়ণ আছে, সব ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর আছে। বেচা কিনা তো চান্স কমই আছে সব।
কত টাকার মাল উঠেছেন মোটামুটি?
মোটামুটি 60-70 হাজার টাকা।
ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা স্টিচ, বুটিক, পার্টি ওয়্যার, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।